এই গল্পটা একটা ছোট্ট গ্রামে। সেই গ্রামে ছিল এক গরিব কৃষক, নাম তার গদাই। গদাইয়ের সংসার বলতে তার বউ রেনু ও তার মেয়ে ঝেনু, এদেরকে নিয়েই তার অভাবে সংসার। গদাইয়ের একটাই স্বপ্ন, জীবনে একবার হলেও সে ইলিশ মাছ খাবে। কিন্তু গরিবের সংসার, ইলিশ খাওয়া কি এতই সহজ? গদাই একজন গরিব কৃষক, দিনরাত খেটে যা পায় তা দিয়েই চাল ডাল জোটে অনেক কষ্টে।
মা, ও মা, আজকে রান্না করেছো মা? মা, ও মা, আজকে রান্না করেছো মা? আজ আমার ইলিশ মাছ খেতে খুব ইচ্ছা করছে মা। জানো মা, কাল ফটিকদের বাড়িতে ইলিশ মাছ রান্না হয়েছিল, আমিও ইলিশ মাছ খাবো মা। বাবাকে বলো না, বলো না একটা ইলিশ মাছ আনতে, বলো না। মারে, এমন অভাব বলিস না রে, আমাদের এই গরিবের সংসারে ইলিশ মাছের কথা ভাবতেও নেই রে মা। ও যে বড় লোকেদের মাছ রে বাবা, ইলিশ মাছের দাম শুনলে গরিবের মাথা ঘুরে যায়। মা, ইলিশ মাছ কেমন খেতে? শুনেছি তো খুব সুন্দর খেতে, আর ভাজলে নাকি খুব সুন্দর সুগন্ধ বের হয়।
কি কপাল আমার, একটু মেয়ে বউয়ের মুখে মাছ ভাত তুলে দেবো তার সামর্থ্যটুকুও নেই আমার। এই পোড়া জীবন কোথায় রাখি? উফ, এ তো ইলিশ, কি রূপ! যদি একটা মেয়ের জন্য নিতে পারতাম। কি রে গদাই, শুধু তাকিয়ে থাকবি নাকি? তাকিয়ে থেকে লাভ নেই, এ মাছ তোর কেনার সাধ্য নেই। ইলিশ এখন সোনার চেয়েও দামি। হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। কি আর করি, তাই তো চোখ দিয়ে খাই আর মন দিয়ে গিলি।
একদিন গদাই হাট সেরে বিকেলবেলা বউ ও মেয়েকে নিয়ে বাড়ি ফিরছিল। গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ মোড়ল মশাইয়ের বাড়ি থেকে একটা সুন্দর গন্ধ ভেসে আসে।
মা, কিসের গন্ধ এটা? মোড়ল কাকাদের বাড়ি থেকে কি সুন্দর আহ গন্ধ বেশি আসছে। ওই গন্ধেই পেট ভরিয়ে নে রে মা। ওটা হচ্ছে ইলিশ মাছের গন্ধ। আমাদের ভাগ্যে তো আর আর ইলিশ মাছ জুটলো না।
অমন কথা বলো না গো, ঈশ্বর যদি কপালে এক টুকরো ইলিশ লিখে থাকে তবে একদিন নিশ্চয়ই পাবো, দেখো। ওগো ওগো শুনছো শুনছো, দেখতে পাচ্ছ কেমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে? মনে হয় সব ভাসিয়ে নিয়ে যাবে।
ওগো ওগো, এবার আমাদের কি হবে গো? যদি আমাদের এই ঘরটা ভেঙে যায় তখন আমরা কি করবো, কোথায় গিয়ে দাঁড়াবো? ওগো কি হবে?
অমন কথা বলো না গো, অমন কথা বলো না। ঈশ্বরকে ডাকো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ও মা, মা, ও বাবা, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো আমাদের উঠানে কত বড় বড় মাছ পড়ে আছে। ও গো, এ তো ইলিশ মাছ গো! কিন্তু এত মাছ এলো কোথা থেকে বলো তো?
মনে হয় কাল রাতের ঝড় বৃষ্টিতে নদীর জলে ভেসে এসেছে। তুমি আর ভেবো না গিন্নি, ভালো করে রান্না করো। মেয়েটা অনেক দিন ধরে খাবে বলছিল। ভগবান আজ আমাদের দিকে মুখ তুলে চেয়েছে গো গিন্নি, মুখ তুলে চেয়েছে।
মা, ও মা, মা, আমি ইলিশ মাছ ভাজা খাবো মা, আমি ইলিশ মাছ ভাজা খাবো। হ্যাঁ রে মা, খাবি খাবি খাবি, মাছ ভাজা খাবি, ইলিশ পাতুরি হবে, ঝোল হবে, ঝাল হবে, সব হবে। আমরা সকলে পেট ভরে খাবো, তুইও খাবি।